আসসালামু আলাইকুম। আমার হাতে আছে ত্বীন ফল। কোরআন শরীফে যে ফলের কথা উল্লেখ করা আছে, ওয়াত্তিন ওয়াজ জাইতুন, এটা হচ্ছে তিন। এটা হচ্ছে আফগানিস্তানের ত্বীন ফল, দেখুন অনেক ছোট ছোট। এবং এটা হচ্ছে সিরিয়ার ত্বীন ফল, সিরিয়ার ত্বীন ফল, এটা একটু বড়। এবং তিন ফলগুলো খেতে মজা এবং এটার অনেক উপকারিতা আছে, যেটা আপনার সকালবেলা খেলে অনেক উপকার। এবং এটা ত্বীন ফল উপকারিতা কেমন?
বিভিন্ন উপকার আছে আপনার, যেমন আপনার ডায়াবেটিস উপকার আছে। তারপরে ত্বীন ফল এটা একটা ভিটামিন, এটা তো আপনার সব রোগেতে কোনো সাইড এফেক্ট নাই, যে কোনো রোগে
আচ্ছা, আচ্ছা। আচ্ছা, এটা ডায়াবেটিস রোগীদের জন্য খুবই উপকার এবং হার্টের রোগীদের জন্য অনেক উপকারী একটা ত্বীন ফল। এবং যে কোনো ধরনের পেটের অসুখে এটা তিন ফলটা অনেক উপকারী এবং এটা অনেক কার্যকারিতা অনেক। তো দেখো, কত করে? ওকে, এটা 415, 450 গ্রাম 15 রিয়াল, আর এটা 60 রিয়াল কিলো। আফগানিস্তানের তিন ফল অনেক দাম, 400 রিয়াল কিলো, বাংলা প্রায় 14,000 টাকা কিলো। বাই।